বন্ধুরা, এবার চলে এসেছি সিঁড়ি দিয়ে উঠে দোতলার ওপরে। আর এখানে এসে দেখুন আমার টমেটো একদম রেলিং থেকেই শুরু হয়ে গেল। দেখুন প্রচুর টমেটো হয়েছে, একদম প্রচুর ফুল এসেছে গাছে। আমি প্রতি বছর এই জায়গাতে করি, আর আগের বছর অবশ্য রেলিং ছিল না, এবছর করি বলেই করেছি। আর ঝড় এসেছিলো আগের বছর, কত গাছ আমার নষ্ট হয়ে গেছিলো এই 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 জায়গা থেকে পড়ে গিয়ে। তো এই দেখুন বন্ধুরা, এখানে করেছি টমেটো, প্রচুর টমেটো হয়ে আছে, আপনারা দেখুন। এখানে ওপরেতে সব জায়গাতেই আমি প্রায় টমেটো দিয়েছি, আর টমেটো প্রায় আসতে শুরু করে দিয়েছে। এই ছোটো ছোটো গাছগুলো কি তাড়াতাড়ি বড় হয়ে গেল, টমেটো আসতে শুরু করে দিয়েছে। টমেটো এলে বন্ধুরা এরকম করে একটু নাড়া দিয়ে দেবেন, তাহলেই টমেটোটা দাঁড়িয়ে যাবে, একটা টমেটো খসবে না। এখানেও আমি বন্ধুরা আমার একটা অন্য গাছ ছিল, সেই গাছটাকে ফেলে দিয়ে আমি পুরো সব টমেটো দিয়ে দিয়েছি। এদিকে দেখুন বন্ধুরা, এদিকে হচ্ছে আমার বিনস। বন্ধুরা আমি এর আগেও আপনাদের দেখিয়েছি যে কি পরিমাণ বিনস হয়, আমি তুলেও নিয়ে যাই, প্রচুর প্রচুর পরিমাণে বিনস হয়। এই দেখুন বন্ধুরা, সব বিনস হয়ে আছে। এই দেখুন বন্ধুরা, বিনসের গাছ। এই দেখুন বন্ধুরা, আমি এখানে খুব বিনসের গাছ করেছি, আর এটা পুরোটাই বিনস গাছে ভর্তি। আর এদিকেও করেছি একটা বেগুন গাছ। এই বেগুন গাছেতে এখন দেখুন নতুন নতুন পাতা আসছে। এখান থেকে আমি অনেক বেগুন তুলে খেয়েছি, আবার নতুন নতুন পাতা আসছে, প্রচুর মানে ডালপালা ছেড়েছে এই বেগুন গাছটা, এত ভালো বেগুন দেয়। আর তারপরে যেগুলো লাগিয়েছিলাম আপনাদের বন্ধুরা দেখিয়েছিলাম, খুব ছোট্ট ছোট্ট বিনসের গাছ, সেগুলোতে দেখুন ফুল এসে গেছে, ফুল এসে গেছে এই গাছগুলোতে। আপনারা দেখতেই পাচ্ছেন কিছু কিছু জায়গায় বিনস ধরবো ধরবো হয়ে গেছে। আর এটা আমার একটা বেগুন গাছ, কাঁটা বেগুনের গাছ। কিছু টমেটো গাছ আছে, কিছু টমেটো গাছ আছে। এটা হচ্ছে অনেকগুলো তুলসী আছে, সেই তুলসীর মধ্যে একটা জাত, এটা হচ্ছে কর্পূর তুলসী বন্ধুরা। এটা আপনারা সচরাচর কারোর বাড়িতে দেখবেন না। এর পাতাগুলো হচ্ছে একটুখানি পেয়ারা টাইপের, পাতাগুলো পাতাগুলো একটু পেয়ারা টাইপের। এটা হচ্ছে কর্পূর তুলসী। আর এই তুলসী গাছটা আমি আমার হাজব্যান্ডের সঙ্গে গিয়ে এনেছিলাম। এটা হচ্ছে রাম তুলসী। এই তুলসীটাও হচ্ছে অন্য ধরনের পাতা, এর পাতাটা আবার চওড়া। এটা হচ্ছে রাম তুলসী। এই যে পাতাটা দেখতেন দেখছেন বন্ধুরা, এই পাতাগুলো চওড়া, এটা হচ্ছে রাম তুলসী। আর এখানে দেখুন বন্ধুরা, আমি কালো টমেটো বসিয়েছিলাম, আর সেই কালো টমেটোতে দেখুন ফুল এসে গেছে, আপনাদের দেখাচ্ছি।
আর এই কালো টমেটোতেও ফুল এসে গেছে দেখুন। পুরোপুরি হলে আপনাদের অবশ্যই দেখাবো। আর এ দেখুন বন্ধুরা, শিম হয়েই রয়েছে, শিম সব সময় শিম। আর গরম পড়ছে, তরুলি কেটে দেবো, তরুলির অনেকে গোড়া চায় সেই জন্য দিয়ে দেবো, তরুলিতে হতেই থাকবে। কত শিম এসছে দেখছেন বন্ধুরা, প্রচুর শিম এসছে। আর টমেটোও হয়েছে আমার প্রচুর, এখানে তো পুরো টমেটোটা ভর্তি, সব জায়গায় টমেটোতে ভর্তি। আর শিম তো আছেই, শিম আমি প্রচুর হারভেস্ট করেছি, আপনাদের দেখিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এটা হচ্ছে আমার সবেদা, এই একটাই গাছ, ফল আসছে আস্তে আস্তে করে। এখানে বন্ধুরা বসিয়েছি কিছু ক্যাপসিকামের লঙ্কা, এখানে ক্যাপসিকাম লঙ্কা গ্রো ব্যাগে বসিয়েছি। আর একটা বড় গ্রো ব্যাগ, এই দেখুন বন্ধুরা কত বড় গ্রো ব্যাগটা দেখছেন, কত বড় গ্রো ব্যাগ। এই গ্রো ব্যাগটার মধ্যে আমি চাষ করেছি, ওইদিকে রয়েছে ব্রকলি, একদম ছোট্ট ছোট্ট চারা এনেছিলাম, কিছু রয়েছে ওলকপি আর কিছু রয়েছে ফুলকপি। আর এই দিকটাতে দেখুন বন্ধুরা কিছু রয়েছে লাল বাঁধাকপি, যেগুলো এখন সবেমাত্র গ্রোথ নিয়েছে, লাল বাঁধাকপি। আর কিছু বাঁধাকপি গ্রোথ নিয়ে নিয়েছে, হ্যাঁ নিজে থেকেই গ্রোথ নিয়ে নেবে, নিজে থেকেই হয়ে যাবে। এটা হচ্ছে বাঁধাকপি। তো যখন পুরোপুরি হবে তখন আমি আপনাদের আবার দেখাবো। আর এখানে একটা বাঁধাকপি, যে বাঁধাকপিটা পূর্ণভাবে গ্রোথ নিয়ে নিয়েছে, এই বাঁধাকপিটা। এখানে কিছু বিটের চারা আমি এনেছিলাম, আর বিটের চারাগুলো বসিয়ে দিই। বন্ধুরা গ্রো করছে আস্তে আস্তে। প্রতি বছর আমি কিছু না কিছু বিট পাই, যেমনই বসাই না কেন, নিজের হাতে তৈরি জিনিস চার পাঁচটা হলেও সেটাতেও আনন্দ লাগে। তো আমি এখানে বিট কিছু করে নিয়েছি। কত মোটা মোটা লঙ্কা ফলে রয়েছে, আর এগুলো তো সবেমাত্র ফুল আসছে। এটা অন্য ধরনের লঙ্কা, এটা সরুর মধ্যে দিয়ে, এখানেও মানে ঝাঁক হচ্ছে একটা। এটা হচ্ছে একটা ঘিয়া লঙ্কা বন্ধুরা, এই লঙ্কাটা ঘিয়ের মতন গন্ধ ছাড়ে। এটা এখনও পর্যন্ত আমি কেটে দিয়েছিলাম, মাথাগুলো কেটে দেওয়ার পর এটা হচ্ছে। এটা পুরোটাই লঙ্কা গাছে ভর্তি। এই লঙ্কাগুলো তো আপনি দেখে বুঝতেই পারছেন প্রচুর গাছ ভর্তি হয়ে লঙ্কা হয়ে আছে। আর এটাও একটা লঙ্কার চারা। আর এখানে দেখুন দুই একটা লঙ্কা তো পেকেই গেছে, খুব সুন্দর হয়েছে। এখানে প্রচুর লঙ্কা পেকে রয়েছে। বন্ধুরা আপনাদের দেখাতে চাই এই লঙ্কাগুলো, এই যে এই দেখুন কত কত লঙ্কা পেকে রয়েছে।
আর এখানেও আর একটা লঙ্কা রয়েছে, এগুলো কালো লঙ্কা। এগুলো আমার আমার বাগানে প্রচুর এরকম ধরনের লঙ্কা বসানো রয়েছে, যে প্রচুর হয় এই লঙ্কাগুলো। এবার আসছি বন্ধুরা, কিছু শাক আমি করে থাকি প্রত্যেক বছর আমার বাগানে, তো এবছরও করেছি। এটা হচ্ছে দানা থেকে তৈরি মেথি শাক। এরকম আমি ছোট ছোট গামলার পটে, কুড়ি টাকার গামলাগুলোতে দিয়ে দিই বা গ্রো ব্যাগের মধ্যে দিয়ে দিই, দিয়ে আমি এরকমভাবে তৈরি করে নিই। এখন সবেমাত্র ছোট্ট ছোট্ট বীজ থেকে তৈরি করা এই মেথি শাকগুলো দেখুন বন্ধুরা, বীজ থেকে তৈরি করা মেথি শাকগুলো। আর এই যে দেখতে পাচ্ছেন এটা, এটা হচ্ছে ধনে পাতা। এই দেখুন বন্ধুরা, এটাও একটা কিন্তু আপনার ধনে পাতা, যেটা আমি গ্রো ব্যাগের মধ্যে করেছি। এগুলোতে কিন্তু মাটি নেই বললেই চলে, শুধু কোকোপিট, ভার্মিকম্পোস্ট এবং বালি মিশিয়ে করা হয়েছে। আর এই হচ্ছে পুদিনা পাতা। বাজার থেকে দশ টাকার পুদিনা পাতা কিনে নিয়ে এসেছিলাম, তো দশ টাকার পুদিনা পাতা নিয়ে এসে খেয়েওছি, আর তলাকার যে গোড়াগুলো সেগুলো আমি বসিয়ে দিয়েছিলাম। তা থেকে দেখুন আমি কত পুদিনা ইয়ে করেছি। এখান থেকে আবার ডগ ভেঙে দেবো, দিয়ে আমি অন্য জায়গায় বসিয়ে দিয়ে আবার আমি চারা তৈরি করে নিতে পারবো। বন্ধুরা আমি এখানে বেগুন গাছ করে রেখে দিয়েছি। আর এই দেখুন এখানে বেগুনও আমি দেখাচ্ছি ওই জন্য সঙ্গে সঙ্গে, যে এখানে সব বেগুনগুলো ঝুলছে, চার পাঁচটা বেগুন হয়ে আছে। আর এই দেখুন তলার দিকে একটা খুব বড় বেগুন হয়েছে। হুম, তো অনেক বেগুনই আমার হয় এখানে। বন্ধুরা এই দেখুন আমি মূলো গাছ করেছি, আর আপনাকে তুলেই দেখাচ্ছি মূলোটা। আমি মূলো গাছ করেছি। এই দেখুন বন্ধুরা, আমি মূলোটা তুলেই আপনাদের দেখালাম। এটা আমি মূলো গাছ করেছি এখানে, আর এরকম এরকম সাইজের মূলো হয়েছে।